বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমার হাতে যে তিনটা ক্যাটালগ দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে KHOOBSURAT ব্র্যান্ডের, খুবই চমৎকার দেখতে হবে ডিজাইনগুলো। তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনের কালারও হবে। আমি সরাসরি আপুদেরকে ড্রেসগুলোতে নিয়ে যাচ্ছি। অল ওভার ওয়ার্ক করা খুবই চমৎকার একদম নিউ অ্যারাইভাল ড্রেস এগুলা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। তো ফার্স্টের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। অল ওভার বডিতে কিন্তু আপনার কাজ করা পেয়ে যাবেন। এই যে আমি একদম কাছ থেকে দেখাইতেছি আর কি, এর থেকে মার্জিত কাজ আমার মনে হয় না পসিবল। এত পিটানো ওয়ার্ক, একদম সলিড ওয়ার্ক করা আছে অল ওভার বডিতে। এবং এখানে হচ্ছে আপনার ডিজিটাল প্রসেস করা আছে, নিচে থেকে শেড করা হবে, একদম নিচে থেকে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে প্যানেল, একদম নিচে থেকে এটা হচ্ছে প্যানেল। খুবই ভালো মানের একটা লেস করা আছে শেষ অংশে। এই যে তো এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, নেকটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আর এটা হচ্ছে পেছনের অংশ, সিমিলার থাকবে, কোনো কাজ থাকবে না। আর এটা হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসের অংশটাও কিন্তু খুব সুন্দর করে যেভাবে লেস করা আছে। তো আপুরা ফার্স্টে আমি যে ডিজাইনটা আপুদেরকে দেখাইতেছি সেটা হচ্ছে যে এই ডিজাইনটা খুবই সুন্দর, ড্রেসগুলো মেক করলে দারুণ দেখাবে। সালোয়ারটা হচ্ছে সিমিলার থাকবে এক কালার, আর দুপাট্টাও কিন্তু ফুল মেক করা আছে। এই হচ্ছে প্রসেসটা, ডিজিটাল প্রিন্টের উপরে হচ্ছে অল ওভার ওয়ার্ক করা। আমি একটু কাছ থেকেও দেখাই দিব, আমি আগে ডিজাইনটা দেখাই দিতেছি। এবং এখানে চুনরির একটা ডিজাইনও কিন্তু করা আছে, আপনি একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। আর একদম পিটানো সলিড ওয়ার্ক করা আছে, একটু ভারী, এটা উইন্টারের জন্য বেস্ট হবে। এই যে এটা হচ্ছে সাইডে থেকে কাজটা, এখানে ভারী কাজ করা এবং মিডিলটা হচ্ছে আপনার এরকম ওয়ার্ক করা আছে, ঠিক আছে। অল ওভার মিডিলটা কিন্তু কাজ করা পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন, বেটার কোয়ালিটি, খুবই ভালো মানের, এবং কাপড়টা হচ্ছে একটু মোটা টাইপের, যেটা হচ্ছে কিনা উইন্টারের জন্য একটু কমফোর্টেবলি বেশি হয়, ওইরকম ম্যাটেরিয়ালই করা আছে। আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে পনেরোশো টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। তো এই হচ্ছে দোপাট্টা, একদম আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাতের নামাজি দোপাট্টা পাচ্ছেন। প্রাইস সবগুলোর একই থাকবে। তিনটা ডিজাইন দেখাবো, দুইটা ডিজাইনে হচ্ছে দুইটা করে কালার এবং একটা ডিজাইনে হচ্ছে একটাই কালার থাকবে। তো এখন যে ডিজাইনটা দেখাইতেছে আপনাদেরকে, এটা একটা কালারই অ্যাভেলেবেল হবে। যার যত পিস চাই ইনশাআল্লাহ দিতে পারবো। এবং যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, মাই ব্লোয়িং মাল দেখেন কত চমৎকার, কত চমৎকার, একদম কথা বন্ধ করে দিছে, এত সুন্দর ডিজাইনটা মাশাআল্লাহ। এই যে নিচে থেকে হচ্ছে খুব সুন্দর সলিড ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে নিচের প্যাটার্নটা, ঠিক আছে, এটা হচ্ছে নিচের প্যাটার্নটা। আর এই হচ্ছে all over look, all over বডিতে কিন্তু কাজ করা পেয়ে যাবেন, ঠিক আছে। অল ওভার বডিতে হচ্ছে যেরকম একদম সলিড পিটানো মার্জিত ওয়ার্ক করা আছে। এই হচ্ছে নেকার অংশটা, আর এই হচ্ছে টোটাল লুকটা। এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে। আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। সালোয়ারগুলো হচ্ছে আড়াই গজ দেওয়া আছে, বডি যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। এবং সালোয়ারগুলো হচ্ছে আড়াই গজ, ওড়নাগুলো হচ্ছে আড়াই হাত পানা, ফুললি পাঁচ হাতের একদম নামাজি ওড়না। ওড়নাগুলো কাজের কারণে এবং ম্যাটেরিয়ালের কারণে একটু ওয়েট হবে, ঠিক আছে। ম্যাটেরিয়ালগুলো খুবই ভালো, বিশেষ করে হচ্ছে উইন্টারের জন্য কমফোর্টেবলি। আর এখানে যেহেতু একদম অল ওভার মার্জিত কাজ করা আছে, পিটানো সলিড, যার জন্য একটু ওয়েটটা থাকবেই।
ঠিক আছে? তো সবগুলোর প্রাইস কিন্তু একই থাকবে পনেরোশো টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এ হচ্ছে আরো একটা চমৎকার ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। এই যে একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাচ্ছেন, গ্যারান্টি প্রোডাক্ট। এই হচ্ছে নিচে থেকে, এই যে নিচে থেকে এটা হচ্ছে প্যানেলটা। কালারের পাচ্ছেন সম্পূর্ণ গ্যারান্টি, যে যেভাবে চাই এগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না। এটা হবে সালোয়ারটা, আর এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। একদম ঘরে বসে থেকে ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। একটি টাকাও আপনাদের অগ্রিম দিতে হচ্ছে না। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। Bornil Fashion মূলত একটি হোলসেল শপ, ঠিক আছে? Bornil Fashion মূলত একটি হোলসেল শপ, যার যেটা প্রয়োজন আমাদের সাথে দ্রুত কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। এ হচ্ছে আরো একটা কালার, এটা একদম অরেঞ্জ বা হচ্ছে আপনার কি বলে এটা মাল্টা টাইপের, দুইটা কালারের মিশ্রণে দেওয়া আছে। খুব সুন্দর একটা কালার, দারুণ দেখতে মাশাআল্লাহ, খুবই চমৎকার কালারটা। দুই তিনটা কালারের শেড করা আছে, প্রতিটা কালারই উজ্জ্বল। তো এই হচ্ছে এটার ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন। যদি সরাসরি সবাই ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রীন স্মরণিকা চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।